আচ্ছা, যদি এরকম হয় আমি কিছু করব না অথচ আমার ওয়েট কমে যাবে, কেমন হবে বলো তো? আমার ক্ষেত্রে আমি তো একদমই না করে দেবো, এর বেশি ওয়েট আমি আর কমাতে চাই না। কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা হেভি ওয়েট আছে, কিছু না করেই তারা ওয়েট কমাতে চায়, তাদের ক্ষেত্রে কি করা যায়? আজকে আমরা আলোচনা করব জিএলপি ওয়ান নামক একটা ড্রাগের। এই জিএলপি ওয়ান নামক ড্রাগের ক্ষেত্রে পরে নোভো নর্ডিস্কের অজেম্পিক, লিলির মৌনজারো, ইটিসি আরো অনেক কিছু ড্রাগ আছে। তো এই ড্রাগের মেন ইউজ কোথায় হয়? এই ড্রাগের মেন ইউজ হয় ডায়াবেটিক টু এর ক্ষেত্রে, হার্টের ক্ষেত্রে, ওয়েট লসের ক্ষেত্রে এবং কিডনির ক্ষেত্রে। এই চারটে জায়গায় এই ড্রাগটা মেনলি ইউজ হয়। এখন ইন্ডিয়াতে এবং ইউএসএ তে এই ড্রাগটা র্যাপিডলি ইউজ হচ্ছে মেনলি ওজন কমাবার জন্য। হ্যাঁ, বড় বড় ফিল্ম স্টার থেকে শুরু করে বড় বড় বিজনেসম্যান ম্যাক্সিমাম জন এই ড্রাগটা ইউজ করছে ওজন কমাতে। ফিল্ম স্টাররা ওজন কমিয়ে ফেম বাড়াতে চাইছে, এক প্রকার ইনভেস্টমেন্ট করতে চাইছে, এবং বড় বড় বিজনেসম্যানেরা ওজন কমিয়ে তাদের লুক আপ বাড়াতে চাইছে। তো এখানে সাধারণ মানুষও অনেকে এটা উইদাউট এনি প্রেসক্রিপশনও ব্যবহার করছে। এটা কি উচিত এইরকম ভাবে র্যাপিডলি কোনো ড্রাগ ইউজ করা? না, এরকম ভাবে কোনো ড্রাগ ইউজ করবেন না। এরকম ভাবে উইদাউট প্রেসক্রিপশন কোনো ড্রাগ ইউজ করা যায় না, এর সাইড এফেক্ট মারাত্মক হতে পারে। আমি যদি একটা উদাহরণস্বরূপ ধরি, অলরেডি নোভো নর্ডিস্কের অজেম্পিকের ওপর একটা কেস চলছে ইউএসএ, যেখানে দু হাজার তেইশ সালে একটা পেশেন্ট অজেম্পিক নেওয়া শুরু করে এবং এর ফলে তার ভমিটিং হয়। হসপিটালে গেলে তাকে বলা হয় এই অজেম্পিক নেওয়ার কারণেই তার এই ভমিটিংটা হচ্ছে এবং তিনি কোর্টের দ্বারস্থ হন। এবং আমি যদি দেখতে চাই দু হাজার পঁচিশের শেষ আস্তে আস্তে প্রায় আঠেরোশো উনিশশো জনের এরকম অনেক প্রবলেম চলে এসছে। অনেকে এসেছে ভীষণ লস, চোখে আবঝা দেখছে, অনেকে এসেছে স্টোম্যাক প্যারালিসিস হয়ে গেছে, অর্থাৎ পেটে মুভমেন্ট, যে ফুডের যে মুভমেন্ট হয় আমাদের সেই মুভমেন্ট ঠিকঠাক হচ্ছে না, এবং আরো অনেক কিছু সাইড এফেক্ট দেখা দিচ্ছে। এর ফলে তারা সবাই কোর্টের দ্বারস্থ হয়েছে এবং অলরেডি কেসটা চলছে। যদি নোভো নর্ডিস্ক এই কেসে হেরে যায় তাহলে প্রায় টু বিলিয়ন ডলার তাদের কম্পেনসেশন দিতে হবে এই পেশেন্টকে। এখানে টু বিলিয়ন ডলার মানে প্রায় সতেরো হাজার তিনশো আটত্রিশ কোটি টাকা। কিন্তু এটার ব্যাপার যে অলরেডি নোভো নর্ডিস্ক এই ড্রাগটা নিয়ে অল ওভার ওয়ার্ল্ডে প্রায় twenty two billion dollar income করে নিয়েছে। তো এখানে তাদের কাছে তো কোনো ব্যাপারই না এটা কম্পেনসেশন দেয়া।
সুতরাং কেন ছিনিমিনি খেলবেন আপনার জীবন নিয়ে? আপনি আগে দেখুন, ডক্টরের কাছে যান, ডক্টর প্রেসক্রাইব করলে ড্রাগটা ইউজ করে যদি দেখেন কোনো সাইড এফেক্ট আসছে, তাহলে সঙ্গে সঙ্গে সেই মেডিকেশান নেওয়া স্টপ করে দিন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে পরের স্টেপ যেটা নেওয়ার হবে সেটা নেবেন।
হঠাৎ করে কাউকে দেখে শুনে এরকমভাবে কোনো ডিসিশন নেবেন না, আর হার্ড ওয়ার্ক করেই তবেই ওয়েট কমান, এটা আমি বলবো। হঠাৎ করে আপনারা যদি এখন স্টেরয়েড নেন তাহলে তো পেশি তো ফুলবেই, কিন্তু এর পরিণতিও কিন্তু খুব একটা ভালো না। সুতরাং কোনো কিছু নেওয়ার আগে, যে কোনো কাজ করার আগে দেখে শুনে কাজ করুন, সাবধানে থাকুন। নমস্কার।